মহান আল্লাহ তাআলার নামে কুরবানি করা ওয়াজিব। আর এই কুরবানির সঙ্গে জড়িয়ে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। এমনকি মহান আল্লাহ তাআলা এই কুরবানির বিষয়ে কি বলেছেন তাহলে শুরুতেই জেনে নেই। মহান আল্লাহ তাআলার নামে কুরবানি করার জন্য শরীয়তে কয়েক ধরনের পশু নির্ধারণ করে দেয়া হয়েছে। আর মহান আল্লাহ তাআলার নামে যে পশু কুরবানি করা যাবে তা হলো গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া ও দুম্বা দিয়ে মহান আল্লাহ তাআলার নামে কুরবানি করা ওয়াজিব। আর অন্য কোনো পশু দিয়ে মহান আল্লাহ তাআলার নামে কুরবানি করা বিধানে নেই। আর এমনকি এসব কুরবানির পশুর বয়স ক্ষেত্রে ছাগল, ভেড়া ও দুম্বা অন্তত 1 থেকে 2 বছর হতে হবে। আর এমনকি গরু, মহিষ অন্তত 2 বছরের হতে হবে, আর উট 5 বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি এমন হৃষ্টপুষ্ট হয় যে 6 মাসেরটি দেখতে 1 বছরের মতো লাগে, তাহলে সেটি দিয়ে মহান আল্লাহ তাআলার নামে কুরবানি হবে। এমনকি মহান আল্লাহ তাআলার নামে কুরবানির পশু কিনা ও দেওয়ার আগে যেসব বিষয় খেয়াল রাখতে হবে, যেমন দুর্বল পশু কিনা যাবে না, যার হাড়ের মজাজা শুকিয়ে গিয়েছে বা কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যেতে পারবে না। এমনকি এরকম পশু দিয়ে মহান আল্লাহ তাআলার নামে কুরবানি করা জায়েজ হবে না। আর মোটা তাজা পশু দিয়ে মহান আল্লাহ তাআলার নামে কুরবানি করা মোস্তাবা, যা করা যাবে। এমনকি কোনো পশুর একটি পা যদি এমন ভাবে নষ্ট হয়ে যায় যে চলার সময় সেটি দিয়ে কোনো সাহায্য নিতে পারে না, তবে ওই পশু দিয়ে মহান আল্লাহ তাআলার নামে কুরবানি হবে না। এমনকি এছাড়াও যেসব পশু দিয়ে মহান আল্লাহ তাআলার নামে কুরবানি হবে না তা হলো পশুর শিং গোড়া থেকে ভেঙে গেলে বা সেই ক্ষত মগজ পর্যন্ত পৌঁছালে সেই পশু দিয়ে কুরবানি হবে না। এমনকি কোনো পশুর দাঁত মোটেও না উঠলে বা যদি অর্ধেক দাঁত পড়ে যায় তাহলে সেই পশু দিয়েও মহান আল্লাহ তাআলার নামে কুরবানি হবে না। এমনকি কোনো পশুর যদি দৃষ্টিশক্তি 3 ভাগের 1 ভাগ কমে বা নষ্ট হয়ে যায় তাহলে সেই পশু দিয়েও মহান আল্লাহ তাআলার নামে কুরবানি হবে না। এমনকি কোনো পশু লেজের অন্তত 3 ভাগের 1 ভাগ কাটা গেলে সেই পশু দিয়েও মহান আল্লাহ তাআলার নামে কুরবানি হবে না। তাহলে এবার জেনে নেই মহান আল্লাহ তাআলার নামে কোন কোন পশু কুরবানি হবে। যেমন কোনো পশুর কান একেবারে না উঠলে বা খুব ছোট কান থাকলেও সেই পশু দিয়ে মহান আল্লাহ তাআলার নামে কুরবানি হবে। এমনকি কোনো পশুর শিং মোটেও না উঠলে সেই পশু দিয়ে মহান আল্লাহ তাআলার নামে কুরবানি হবে। এমনকি কোনো পশু গাভীন বলে জানা গেলে সেটি দিয়েও মহান আল্লাহ তাআলার নামে কুরবানি হবে। তবে সেই পশুটিকে জবাইয়ের পর তার পেটের বাচ্চা জীবিত পাওয়া গেলে সেটিকেও মহান আল্লাহ তাআলার নামে জবাই করতে হবে। তাহলে এবার জেনে নেই এই কুরবানির সঙ্গে জড়িয়ে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। এমনকি মহান আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কিভাবে পরীক্ষা নিয়েছিলেন, আর মহান আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষার চূড়ান্ত পর্বে নিজের সন্তানের গলায় ধারালো খুচরো চালিয়েছিলেন। এমনকি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই সততা মহান আল্লাহ তাআলার কাছে এতই প্রিয় হয়ে উঠেছিল যে কিয়ামত পর্যন্ত সব সমর্থবান মুসলিমের উপর মহান আল্লাহ তাআলা এই কুরবানি ওয়াজিব করেছেন। এমনকি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই স্মৃতি অনুসরণে কুরবানি করাও ওয়াজিব। এমনকি এই কুরবানির বিষয়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জেনে রাখো, প্রত্যেক সমর্থবান ব্যক্তির উপর প্রত্যেক বছর কুরবানি করা কর্তব্য, আর যাদের সমর্থন নেই তাদের উপর কুরবানি কর্তব্য নয়। কারণ মহান আল্লাহ তাআলা কারো উপর এমন কোনো কাজের দায়িত্ব চাপিয়ে দেয় নাই যা তাদের সাধ্যের বাহিরে।